এত সুই, আমার দেহটাই দেখা যাচ্ছে না, শুধু সুই আর সুই। আমার মুখের মধ্যে সুই গুঁজে দিছে, পুরো ঠোঁট সেলাই করা আমার মুখ, শুধু সুই আর সুই।
আপনারা কতজন আসছিল? ৭৬ লাখ। বলেন যে সবাইরে ধরে নিয়ে আসতে বলেন, সব, কেউ যেন বাকি না থাকে বলেন।
যত খারাপ জিন আছে তাদেরকে ধরে নিয়ে আসেন। আল্লাহর চালান দেওয়া যত খারাপ জিন আছে তাদেরকে ধরে নিয়ে আসেন।
এক কথা কবিরাজ সমস্ত জিন
আল্লাহর ইয়েতে ওনাদেরকে ধরে নিয়ে আসেন, আল্লাহর শক্তিতে, আল্লাহর হুকুমে ওদেরকে ধরে নিয়ে আসেন।
আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম বলেন যে কবিরাজের সমস্ত জিন ধরবেন।
কবিরাজের সমস্ত জিন ধরবেন, যারা যারাই চালানি দিচ্ছে সমস্ত জিন ধরবেন।
বিসমিল্লাহির রহমান, সব নিয়ে আসতেছে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি মা তাকুলু ওয়া ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। সবগুলারে দেন কতজন নিয়ে আসতেছে?
প্রত্যেকের হাতে হাতে একজন।
সবাই নিয়েছেন? বল আপার জিগান সব নিয়েছেন?
সব নিয়ে আসছেন? মাথা নাড়াচ্ছে না, সব আনি নাই।
কত হাজার আনছেন? ৭৬,০০০ ভিতরে কত হাজার আর আনছে? আর তো মারা গেছে অনেকগুলো।
কত আনছেন?
কত বলে? আবার জিজ্ঞেস করে নেন, সে বলে দিল
কতজন নিয়ে আসছেন? অনেক অনেক অনেকের ধরে নিয়ে আসতেছে দেখতেছি, খালি ধরে ধরে পিছন থেকে সামনে আইন আমাকে দেখায় নিয়ে চলে যাচ্ছে।
তাই না? আচ্ছা আচ্ছা, চলে যাচ্ছে। তাদেরকে বলেন যে এগুলারে আপনি আজীবনের জন্য জেলখানায় বন্দি করে দেন। বলেন
আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে, আল্লাহর শক্তিতে এদের সবাইকে আপনি জেলে আজীবনের জন্য বন্ধ করে দিন, আজীবনের জন্য বন্ধ করে দিন।
বলে এরা আমাকে অনেক কষ্ট দিচ্ছে।
আমাকে অনেক কষ্ট দিতেছে এরা, এরা আমাকে অনেক কষ্ট দিতেছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পরিত্রাণ পাবে, কান্না করার কিছু নাই মনের ভিতরে। আচ্ছা আপনি বলুন কতজন নিয়ে আসেন আপা? আপারে জিজ্ঞেস করেন যে আপা কুলসুম আপা আপনি কতজন আনছেন টোটাল?
কুলসুম আপা, আপনি কতজন আনছেন টোটাল ধরে? 46,000 বলতেছে।
৪৬,০০০।
জি জি, 46000।
আলহামদুলিল্লাহ, আমরা তো অনেকগুলো মারছি অনেক। বলেন যে আবার যান, আবার যেতে বলেন, কবিরাজের সমস্ত জিন ধরা হোক।
আবার যান, আবার যান, কবিরাজের সমস্ত জিন ধরা হোক।
গেছে, এবার নিয়ে আসবে, নিয়ে আসবে।
হ্যাঁ যাচ্ছে উনি,
আল্লাহ পৃথিবী যেখানে থাক সবগুলারে একত্রিত করা হোক, আমিন। ইউরসিল আলাইকুম আশুআযিম, আগুন তাদেরকে ধাওয়া করে নিয়ে আসো। ইউরসিল আলাইকুম আশুআযিম, ইউরসিল আলাইকুম আশুআযিম, ইউরসিল আলাইকুম আশুআযিম মিন নার ওয়া নুহাসু ফালা ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। তাড়াতাড়ি নিয়ে আসুন আপু, তাড়াতাড়ি নিয়ে আসুন, সব ধরে নিয়ে আসুন, সব ধরে নিয়ে আসুন, যেখানে যারা যেখানে পাবেন সেখান থেকে ধরে নিয়ে আসেন। কবিরাজকে ফকির বানায় দেন।
আনতেছে,
আনতেছে।
যাচ্ছে আনার জন্য, যাচ্ছে ওনারা
কোথায় কোথায় দেখবেন দৌড়দৌড়ি করতেছে, ধরতেছে, এগুলো আমি একটু ভাসায় দিচ্ছি চোখের সামনে।
নদীর মধ্যে থেকে ধরতেছে, বনের মধ্যে,
এদিকে আছে, পলায় আছে, দেখছেন কতগুলো এক এক
বনের মধ্যে, টয়লেটের পিছনে, ছি,
ধরে নিয়ে আসতে পারবেন।
টয়লেটের পিছনে, ছি ছি,
সব সব
সব ধরে নিয়ে আসেন,
ধরছে, সবগুলার বন্দি কথা বলেন আজীবনের জন্য, কোনোদিন জানি সারা না পায়।
সবগুলাকে বন্দি করেন, আজীবনের জন্য বন্দি করে দিন, কোনো দিন যেন ছাড়া না পায়।
এবার কতজন আছে আপনার? জি, সংখ্যা উঠবে।
121 জন, 121 জন, 121 জন ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, কমই কমই বেশি।
আমার শরীরে কি কি ক্ষতি আছে আমাকে দেখান আপা,
এবং এগুলো উঠান,
এবং সেগুলো উঠান।
কোথায় কোথায় দেখাচ্ছে,
পুরা শরীরের মধ্যে কাজ করা, পুরা আমার শরীরের মধ্যে পুরো একটা কঙ্কাল উঠছে আমার, 206টা হাড়, অস্থিমজ্জা, পাকস্থলী, লিভার, কিডনি, তারপরে গল ব্লাডার, কলিজা, আমার হার্ট, সব দেখছি।
তাই না? সব উঠাইতেছে, সব উঠে, সব ঠিক আছে,
সব কিছুর মধ্যে কালো কালো দাগ আর সুই ফোটানো, কালো কালো দাগ আর সুই ফোটানো।
তাই না? উঠাইতে বলেন সব
তারপর কলিজার মধ্যে, আমার চোখের মধ্যেও সুই ফোটানো, মাথার মধ্যেও।
উঠাইতে বলো, উঠাইতে বলো, সুইগুলো উঠাইতে বলো।
আপা আপনি সুইগুলো উঠান।
উঠাইতেছে,
চেষ্টা করতেছে উঠানোর,
ইনশাল্লাহ পারবে, উঠাইতে পারবে তারা।
চেষ্টা করতেছে।
উঠাইতেছে?
পায়ের থেকে উঠানো শুরু করছে, বাপা থেকে।
তাই না?
জি জি জি, বাপা থেকে উঠানো শুরু করছে।
ঠিক আছে।
এত সুই, আমার দেহটাই দেখা যাচ্ছে না, শুধু সুই আর সুই।
যাক, মন খারাপ করেন না, আল্লাহ ভরসা, আল্লাহ সুস্থ করে দেবে।
আমার মুখের মধ্যে সুই গুজে দিছে, পুরো ঠোঁট সেলাই করা আমার মুখ, শুধু সুই আর সুই। আল্লাহ,
উঠাইছে?
উঠাইতেছে, উঠাইতেছে, এখন উঠাইতেছে।
কম
হাঁটু পর্যন্তই উঠানো হয় নাই, এত সুই, এত সুই।
এত সব উঠাইতে পারবে।
আপা দয়া করে সব উঠান, আল্লাহর ওয়াস্তে সব উঠান আপা, এক আল্লাহর ওয়াস্তে সব উঠান আপা।
সম্মানিত ভাই, ইনশাআল্লাহ এই রোগীর যত ক্ষতি আছে পুরো শরীরে শুয়ের মতন বিভিন্ন কুফরি করা, সুই দিয়ে পুতুলের উপরে এগুলা করা রাখছে, হ্যাঁ, যা তার শরীরের ভিতরে তার প্রতিফলন ঘটেছে। তো ইনশাআল্লাহ আমরা এই সমস্ত কুফরি জাদুগুলো উঠাবো এবং আমরা জিনগুলা ধরছি, তো সামনে আরও যদি থাকে ইনশাআল্লাহ আমরা সেগুলো ধরবো। তো আপনারা দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।